এবার আমরা আরেকটা টপিক পড়বো, সেটা হলো একটা দ্বিঘাত সমীকরণ গঠন হয় কিভাবে। ঠিক আছে, একটা দ্বিঘাত সমীকরণ গঠন হয় কিভাবে আমি একটু ভেঙে ভেঙে দেখাই আপনাদেরকে যেন বুঝতে পারেন। ধরেন একটা ইকুয়েশন এরকম এক্স স্কোয়ার প্লাস তিরিশ X square plus eleven X plus thirty equal to কত, জিরো। তাহলে আমরা ক্লাস নাইন টেনে আপনারা যেহেতু এসএসসি পাস করে ফেলছেন, নাইন টেনে এটার মিডল মিডল টার্ম আপনারা শিখছেন। এইভাবে কিন্তু আমরা মিডল টার্ম করতে পারি যে X square plus six X plus five X plus কত, তিরিশ, মানে গুণ করে যেন এটা মিলে আর যোগ বিয়োগ করে যেন এটা মিলে, এটা তো আমরা জানি। তাহলে এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এক্স এস এক্স এক্সটাকে যদি কমন নিই তাহলে হয় আমার এক্স প্লাস সিক্স, আর এখানে যদি আমি ফাইভ কমন নিই, ফাইভ কমন নিলে হয় আমার X plus six equal to zero. আবার আমরা এখান থেকে আমরা লিখতে পারি এক্স প্লাস সিক্স, আর এরপরে আমাদের থাকে X plus X plus five equal to কত, জিরো। এটা থেকে কিন্তু আমরা লিখতে পারি X plus six equal to zero, আবার লিখতে পারি X plus five equal to zero, আর এখান থেকে আমরা লিখতে পারি X equal to minus six, আর এখান থেকে লিখতে পারি X equal to minus five. এইভাবে কিন্তু আমরা একটা ইকুয়েশন কি করতে পারি, দ্বিঘাত সমীকরণ এভাবে কি করতে পারি, সলভ করতে পারি। ঠিক আছে, তাহলে এই জায়গাতে একটা ব্যাপার হলো, এই জায়গাতে একটা ব্যাপার কি দেখেন, এই জায়গাতে একটা ব্যাপার খুব ভালো করে একটু লক্ষ্য করেন, সেটা কি, তো এই লাইন ইকুয়াল টু তো এই লাইন, এক্স ইকুয়াল টু যদি মাইনাস ছয় হয় তাহলে লেখা যায় যে এক্স প্লাস ছয় ইকুয়াল টু জিরো, মানে এক্স ইকুয়াল টু যদি মাইনাস ছয় হয় তাহলে লেখা যায় X plus six equal to zero. আবার এক্স ইকুয়াল টু যদি মাইনাস ফাইভ হয় তাহলে লেখা যায় X plus five equal to zero, কারণ এই লাইন থেকে তো আপনি এটা বের করছেন। এখন X plus six equal to যদি জিরো হয় আর X plus five equal to যদি জিরো হয় তাহলে এখান থেকে এই লাইনটা অবশ্যই লেখা যায় যে X plus six into X plus five equal to zero. এই তিনটা লাইন একটু মনে রাখেন, খেয়াল করেন। আমরা একটু আগে এক্স এর মান কি বের করলাম, আলফা, এই যে এক্স এর মান বের করলাম কি আলফা, আবার এক্স এর মান কি বের করলাম বিটা। তো খেয়াল করেন এক্স ইকুয়াল টু যদি আলফা হয়, এক্স ইকুয়াল টু যদি মাইনাস ফাইভ হয় তাহলে এটা ইকুয়াল টু ওটা লেখা যায়, মানে হলো এই যে X minus alpha X minus alpha equal to zero লেখা যাবে, আবার X minus beta equal to zero লেখা যাবে। আর এই যে এইটা আর এটা, এটার এটা যদি এভাবে লেখা থাকে তাহলে এটা ইকুয়াল টু এটা লেখা যায়, তার মানে এখানে ব্যাপার হলো কি X minus alpha into X minus beta equal to zero লেখা যায়। আমি জাস্ট এখানে যে তিন লাইন যেভাবে গেছি ঠিক আবার ওইভাবে আসতে পারি, এখানে উল্টা দিকে ওইটা ধরে নিয়ে একটু কী করছি, কাজ করছি। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি, কালারটা ভালো পছন্দ হইতেছে না আমার, এখানে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায় দেখেন যে X square minus X beta, X দ্বারা কি করে দিলাম, গুণ করে দিলাম, আবার মাইনাস আলফা দ্বারা গুণ করতেছি, এক্স আলফা মাইনাসে মাইনাসে plus alpha beta equal to কত, জিরো। তাহলে এখানে একটু কাজ করি, এক্স স্কোয়ার মাইনাস একটা এক্স কমন নিলাম, তাহলে কি হলো বিটা প্লাস আলফা, এটা একটু ঠিক করে লিখি, আলফা প্লাস কত বিটা, আর এখানে কি হলো আলফা বিটা ইকুয়াল টু কত জিরো। ঠিক আছে, এইটাই কিন্তু আমাদের একটা এইটাই কিন্তু আমাদের একটা এইটাই হলো আমাদের একটা সমীকরণ। ঠিক আছে, এইটাই হলো আমাদের দ্বিঘাত সমীকরণ গঠন করার সূত্র, দ্বিঘাত সমীকরণ গঠন করার সূত্র। তো খেয়াল করেন এই যে আলফা, এটা আমরা কোথা থেকে পাইছিলাম, এটা পাইছিলাম হলো এই যে এখান থেকে। আমাদের সমীকরণটা কি ছিল, A X square plus B X plus C equal to zero. আর এই যে আলফা, আলফা ইকুয়াল টু আমরা এটা ইকুয়াল টু কি ধরে নিছিলাম আলফা, আর একটা মূল কি ধরে নিছিলাম বিটা। তাহলে এখন আলফা বিটা ধরার কারণে, X equal to alpha beta ধরার কারণে সমীকরণটা আমার এরকম বেরোলো। কিন্তু আমরা তো এই আলফা প্লাস বিটা এবং আলফা বিটার মানও তো জানি। খেয়াল করে দেখেন আমরা যদি মানটা বসাই X square minus X alpha plus beta equal to আমরা কি জানতাম minus B by A plus, R alpha beta equal to কি কি জানতাম, আলফা বিটা ইকুয়াল টু জানতাম C by A equal to zero. মনে আছে তো ওই যে মূলের সম্পর্ক, ঠিক আছে, মূলের সম্পর্ক বের করছিলাম alpha plus beta equal to minus B by A, R alpha beta equal to কত সি বাই এ। খেয়াল করেন তো এই মানটা যদি আমরা এখানে বসাই দিই আমাদের আবার কিন্তু আমরা ওই সমীকরণে পাবো। খেয়াল করেন এখানে যদি একটু লসাগু করি, এ দ্বারা যদি লসাগু করি তাহলে আমার হবে এ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স, এখানে কত থাকে সি, তারপরে ইকুয়াল টু কত জিরো। আর এই এ দ্বারা ওখানে গুণ করলে আমার কি পাবো A X square plus B X plus C equal to zero. ওই ইকুয়েশনে আমরা পেয়ে গেলাম। কেন পাবো না, আমরা এই ইকুয়েশন থেকেই তো আলফা বিটা ধরছি, আর এই ইকুয়েশন থেকেই তো আমরা আলফা বিটার যোগফল এবং গুণফল পাইছি। তাহলে সেই যোগফলের জায়গাতে এবং গুণফলের জায়গায় যদি আমরা মানটা বসাই দিই তাহলে তো এই সমীকরণই পাবো। ঠিক আছে, তো আমি ভেঙে ভেঙে একটু দেখাচ্ছি, আপনাদের মূলত দরকার হলো এইটা যে একটা দ্বিঘাত সমীকরণ গঠন করার জন্য সমীকরণটা কি হবে বা সূত্রটা কি হবে, এক্স স্কোয়ার মাইনাস এক্স মূলদ্বয়ের যোগফল প্লাস মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের যোগফল প্লাস মূলদ্বয়ের গুণফল। আপনাকে যদি কখনো একটা দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলে তাহলে তেমন কিছুই লাগবে না, এই সমীকরণটা মনে রাখা লাগবে এবং দেখা লাগবে যে মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল কত। যেমন ধরেন আপনাকে যদি এরকম করে একটু বলা হয় এভাবে যদি আপনাকে একটু বলা হয় যে একটা মূল হলো আপনার, একটা মূল হলো টু আর একটা মূল হলো থ্রি, একটা মূল টু আর একটা থ্রি, আপনাকে বললো দ্বিঘাত সমীকরণ গঠন করো। তাহলে আমরা একটু ধরে নেব যে প্রথম সমীকরণ একটা মূলকে ধরলাম আলফা আর একটা মূলকে ধরলাম কত বিটা। আর আমরা জানি দ্বিঘাত সমীকরণের সূত্র কোনটা, এক্স স্কোয়ার মাইনাস এক্স মূলদ্বয়ের যোগফল প্লাস মূলদ্বয়ের গুণফল। তাহলে আমাদের এখন মান দরকার, মানটা হলো মূলদ্বয়ের যোগফল দরকার আর মূলদ্বয়ের গুণফল দরকার। তো এই যে যেহেতু দুইটা মূল পেয়ে গেছি, আমরা এই দুইটা একবার যোগ করব, যে মূলদ্বয়ের যোগফল দুই যোগ তিন ইকুয়াল টু কত পাঁচ, আর মূলদ্বয়ের গুণফল দুই গুণন তিন ইকুয়াল টু কত ছয়। জাস্ট মানটা এখানে বসাই দেবো, এই যে এক্স স্কোয়ার মাইনাস যোগফল কত ফাইভ, তাহলে লিখবো ফাইভ এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল কত six, six equal to zero. এটাই আমার নির্ণয় দ্বিঘাত সমীকরণ। এই যে সমীকরণ গঠন করলাম, দেখেন X square minus five X plus six. তো দ্বিঘাত সমীকরণ যদি গঠন করতে বলে তাহলে আপনার এই সূত্রটা মনে রাখা লাগবে এবং এই সূত্রটা মনে রাখা লাগবে এবং আপনাকে যে কোনো মূল্যে এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল এবং গুণফলটা এখানে কি করতে হবে বের করে এখানে বসাই দিলেই দ্বিঘাত সমীকরণ গঠন হয়ে যাবে। আশা করি আপনারা সমীকরণ গঠন করতে পারবেন, ঠিক আছে। এটা ছিল আমাদের দ্বিঘাত সমীকরণ গঠনের নিয়ম বা টেকনিক, ঠিক আছে। এবার আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ মূল। আসলে দেখেন সাধারণ বিষয়টা কোনটা, সাধারণ বিষয় হলো যেটা সাধারণ অ্যাজ ইউজুয়াল ঘটনা, যেটা অনেকের সাথে কি থাকে, মিল থাকে। তো এখানে অনেক সময় বলা হবে যে দ্বিঘাত সমীকরণের সাধারণ মূল থাকবে, এরপরে আপনাকে বিভিন্ন ধরনের কাজ করা লাগতে পারে আর কি, বলতে পারে। তো সাধারণ মূল থাকলে আমরা আসলে যেভাবে একটু হিসাব করব, যেভাবে ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে যে কি, ধরেন এরকম দুটো সমীকরণ দেওয়া আছে, ধরেন আপনাকে একটা সমীকরণ দেওয়া থাকলো, সমীকরণটা হলো, একটা সমীকরণ দেওয়া থাকলো হলো A one X square plus B one X plus C one equal to zero, এটা একটা সমীকরণ। আরেকটা সমীকরণ দেওয়া আছে, ধরেন A two X square B two X plus C two equal to zero, এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এখন আপনাকে বলা হলো যে এই দুটো সমীকরণের ভিতরে একটা সাধারণ মূল আছে, একটা সাধারণ মূল। সাধারণ মূল মানে কি, দেখেন এই সমীকরণের মূল কয়টা আছে, দুইটা, আমরা জানি কয়টা, দুইটা। আবার এই সমীকরণের মূল কয়টা আছে, দুইটা। তাহলে এই সমীকরণের মূল যদি ধরেন কথার কথা, এখানে এই সমীকরণের মূল যদি হয় কথার কথা আলফা ওয়ান আর হলো বিটা ওয়ান, আর এই সমীকরণের মূল ধরেন যদি কথার কথা আলফা টু আর বিটা টু হয়, তাহলে এদের ভিতরে তো কেউ কমন থাকলো না, ঠিক আছে, কেউ কমন থাকলো না, এর ভিতরে কোনো সাধারণ মূল নাই। তো এখানকার ঘটনা হবে কি, যদি এই দুইটা সমীকরণের একটা সাধারণ মূল থাকে তাহলে একটা মূল হবে কমন। যেমন ধরেন এই সমীকরণের এই সমীকরণের মূলও হবে আলফা, এই সমীকরণের মূলও হবে কি, একটা মূল হবে আলফা।
অন্য মূল অন্য কিছু হতে পারে, এটার একটা মূল হতে পারে বিটা ওয়ান, এটার আর একটা মূল হতে পারে বিটা টু, মানে একটা কি থাকবে, কমন থাকবে। এজন্য একটা যদি কমন থাকে দুটার ভিতরে তাহলে তার সেটাকে বলা হচ্ছে যে সাধারণ মূল। তাহলে যখনই আপনাকে বলা হবে যে দুইটা সমীকরণের ভিতরে সাধারণ মূল আছে, তখনই আপনার একটু ক্যালকুলেশন করে নিতে হবে। সেটা কিভাবে? ধরেন এই দুইটার যদি একটা সাধারণ মূল দেওয়া থাকে, আমরা ধরে নিলাম যে ধরি ধরি সাধারণ মূল, সাধারণ ধরি সাধারণ মূল কত? আলফা। আমরা ধরে নিলাম যে সাধারণ মূল কত? আলফা। তাহলে এই সমীকরণটার যদি দেখেন মূল কি, মূল হলো কি, এই যে আলফা আর বিটা যে আমরা মূল ধরে কাজ করি, এগুলো আসলে কার মান ছিল? এগুলো আসলে এক্স এর মান ছিল মান ছিল। তো এই যে সাধারণ মূল আমরা ধরলাম কত? আলফা। এই আলফাটা কে? আলফাটা হলো এক্স এর মান, যার কারণে আমি এই সমীকরণটাকে এখন এভাবে লিখতে পারবো যে A one alpha square, A one alpha square মানে এই যে এক্স এর জায়গাতে আমি কি বসাই দিতে পারছি? আলফা। তারপরে আবার কি হবে আমার B one alpha plus C one equal to zero. আবার যেহেতু দুইটার সাধারণ মূল, মূল মানে কি দুইটারই একটা মূল হলো কত? আলফা। আমি পরের সমীকরণেও লিখতে পারবো যে A two alpha square plus B two alpha plus C two equal to zero. এটা হলো তিন নম্বর সমীকরণ, এটা ধরলাম চার নম্বর সমীকরণ। যদি কখনো দুইটা দ্বিঘাত সমীকরণের এইভাবে সাধারণ মূল দেওয়া থাকে তাহলে এক্স এর জায়গাতে এভাবে কি করা যাবে? বসানো যাবে, ঠিক আছে। আর এইভাবে বসানোর পরে সাধারণ মূলের যতগুলো অঙ্ক সবগুলো অঙ্কে আপনার এই যে এইভাবে এক্স এর জায়গাতে আলফা ধরেন বা বিটা ধরেন, যেটাই ধরেন, বসানোর পরে আপনাকে এটা এটা দিয়ে আবার আর গুণন পদ্ধতি ব্যবহার করতে হবে। সেটা কিভাবে? এই যে দেখেন এখানে কি আছে, চলো কে একটা আলফা স্কোয়ার, তাহলে লিখবেন আলফা স্কোয়ার ইকুয়াল টু, এরপরে কি আছে আলফা, তারপরে আলফা ইকুয়াল টু, পরেরটাতে আলফা নাই, তার মানে এখানে ধরবেন ওয়ান। প্রত্যেকটার ক্ষেত্রে এভাবে লিখে নেবেন। এই যে এখানকার চলক আলফা স্কোয়ার, এখানে কি আলফা, এখানে কনস্ট্যান্ট, এই জন্য ধরলাম কত ওয়ান। এখন আপনার কাজ করতে হবে, যখন আপনি আলফা স্কোয়ার ধরছেন, যখন আপনি আলফা স্কোয়ার ধরছেন তখন করতে হবে কি, এই আলফা স্কোয়ারের জায়গাটুকু বাদ, আলফা স্কোয়ারের জায়গাটুকু বাদ। তখন আপনাকে এই যে এইটার সহগের সাথে এটার সহগ গুণ করতে হবে, সূত্রের একটা মাইনাস ওটার সাথে এটার গুণ করতে হবে, ঠিক আছে। ভালো করে দেখেন, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে আমরা গুণ করে ফেলি, আমরা গুণ করে ফেলি। এই যে এখানে আছে কত বি ওয়ান, এখানে কত সি টু, তাহলে আমরা লিখব বি ওয়ান সি টু, সূত্রের একটা মাইনাস, আবার এখানে সি ওয়ান, এখানে কত বি টু, তাহলে আমরা লিখব সি ওয়ান বি টু, ঠিক আছে। এরপরে হলো আলফা, যখন আমরা আলফা নিছি তখন এইটা বাদ, তখন বাকি থাকে কোনটা, এই দুটা আর এই দুটা। তো এটার ক্ষেত্রে আমার কাজ করতে হবে কি, এই যে এই প্রথমটা এটার সাথে এটার এটার সহগের হলো গুণ, তাহলে এটা কত আছে এ টু আর কত সি ওয়ান, আমরা লিখব A two C one minus, এবার হলো এই দুটা, এখানে কত আছে সি টু এ ওয়ান, তাহলে আমরা লিখব সি টু এ ওয়ান। এবার আমার কত ওয়ান, ওয়ানের ক্ষেত্রে হলো এইটা বাদ, যখন আমি আলফা স্কোয়ার ধরতেছি তখন এটা বাদ, এটার সাথে এটার সাথে গুণ। যখন আমি আলফা ধরতেছি তখন এই মাঝখানেরটা বাদ, এই শুরু প্রথমটা আর এই শেষেরটা, এটা আর এটা গুণ। যখন আমি ওয়ান ধরতেছি তখন এটা বাদ, তখন এই দুইটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে এখানে কি আছে এ ওয়ান আর বি বি টু, তাহলে আমি লিখবো A one B two minus, এখানে আছে বি ওয়ান এ টু, এখানে আছে বি ওয়ান এ টু। একটা বিষয় খেয়াল করবেন, যখন আমি প্রথমটা বাদ দিছি আলফা স্কোয়ারের সময় তখন উপর থেকে গুণ করছি আগে এইটা এইটা, কিন্তু যখন আমি মাঝখানে নিছি তখন আগে নিচের থেকে গুণ করছি এইটা ওইটা, তারপরে এটা এটা, ঠিক আছে। আর যখন আমি ওয়ান নিছি তখন উপর থেকে, মানে এটার ক্ষেত্রে উপর থেকে গুণ করছি, লাস্টেরটার ক্ষেত্রে উপর থেকে গুণ করছি, আর মাঝখানেরটা শুধু নিচের থেকে আগে গুণ করছি। আপনি যদি তিনটাই উপর থেকে গুণ করতে চান তাহলে এই আলফার সামনে একটা কি দিতে হবে, মাইনাস দিতে হবে। তো এইটা হলো আমাদের একটা কনসেপ্ট যে দ্বিঘাত সমীকরণের সাধারণ মূল যদি বলে কোথাও, তাহলে আপনি দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ মূল ধরে নেবেন, সেটা আলফা হতে পারে বিটা হতে পারে। পরে এক্সের জায়গাগুলোতে ওটা বসাই দিলে এরকম দুইটা ইকুয়েশন পাবেন। এই ইকুয়েশন থেকে আপনি এই যে চলকের এইগুলো ধরে আর গুণন পদ্ধতিতে এটা করতে পারবেন, ঠিক আছে। আর এই লাইনটা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনার অঙ্কের ভিতরে যেটাই বলুক না কেন মোটামুটি এই লাইন থেকে কাজ করলেই ওই উত্তর বা যেটা বের করতে বলবে সেটা কি করতে পারবেন, বের করতে পারবেন, ঠিক আছে। সাধারণ মূল বলা থাকলে এই কনসেপ্টটা একটু রাখেন মাথায়, তাহলে আপনার জন্য অঙ্ক করতে সুবিধা হবে। এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন দ্বিঘাত সমীকরণের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, মূলের বৈশিষ্ট্য, দ্বিঘাত সমীকরণের মূলের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য দেওয়া আছে একটি মূল শূন্য হলে গুণফল কি হয়, শূন্য হয়। তা আমরা বোঝার চেষ্টা করি। দেখেন আমাদের মূল, আমাদের দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে কি ছিল, একটা মূল ধরে আলফা আর একটা মূল ধরলাম কি বিটা। তো আমরা কি জানি মূলদ্বয়ের গুণফল আলফা বিটা ইকুয়াল টু কি হয়, alpha beta equal to C by A হয়, ঠিক আছে। আমরা এটা জানি যে মূলদ্বয়ের গুণফল equal to C by A হয়। এখন এখানে আমাকে বলা হলো একটি মূল শূন্য, একটি মূল কি শূন্য। এখন যে কোনো একটি মূল যদি শূন্য হয়, কথার কথা আলফা যদি শূন্য হয় তাহলে শূন্য গুণন কত, বিটা ইকুয়াল টু কত, সি বাই এ। অথবা মনে করেন যে কথার কথা বিটা যদি শূন্য হয় তাহলে আলফা গুণন শূন্য ইকুয়াল টু কত, সি বাই এ। যেটাই শূন্য হোক না কেন আসলে এই পাশে কি হয়, শূন্য হয়। আর এই পাশে আমি কি পাচ্ছি, সি বাই এ পাচ্ছি। এখন এ দ্বারা এখানে গুণ করলেও কত হচ্ছে, সি ইকুয়াল টু জিরো হচ্ছে। এ দ্বারা গুণ করলে zero, C equal to zero. এটাই কিন্তু আমাদের শর্ত, ঠিক আছে। এটা কিন্তু আমাদের একটা এটা কিন্তু আমাদের একটা শর্ত, সরি কি ব্যাপার, এই যে এটা কিন্তু আমাদের একটা শর্ত যে মূলদ্বয়ে একটি মূল শূন্য হলে গুণফল কত হবে, শূন্য। একটি মূল শূন্য হলে গুণফল শূন্য। তো একটি মূল যদি শূন্য হয় তাহলে গুণফল তো শূন্যই হচ্ছে। এই যে সি বাই এটা হলো গুণফল ইকুয়াল টু কত, শূন্য। আর এখান থেকে শর্ত পাচ্ছি কত, সি ইকুয়াল টু জিরো। এটা হলো আমাদের একটা শর্ত, ঠিক আছে। এরপরে আমরা আবার দেখি, এবার আবার দেখি, এবার আবার বলছে কি দুইটি মূল শূন্য হলে যোগফল ও গুণফল কি হবে? শূন্য হবে। তো শূন্য তো হবেই। খেয়াল করে দেখেন আপনার দুইটি মূল, একটা আলফা প্লাস বিটা আর কি আলফা বিটা, দুইটি মূলই যদি শূন্য হয়, আমি যদি শূন্য প্লাস শূন্য লিখি আর এখানে শূন্য গুণন যদি শূন্য লিখি, তাহলে এখানেও কত শূন্য, এখানেও কত শূন্য। ঠিক আছে, এটা বলা হয়েছে যে দুইটি মূল যদি শূন্য হয় তাহলে যোগফল ও গুণফল কত হবে? শূন্য হবে। এদের যোগফল আর গুণফল কি হইতেছে? শূন্য। আমি যদি এটা ইকুয়াল টু লিখতাম মাইনাস বি বাই এ, তাহলে এখানেও লিখতে পারি কত? মাইনাস বি বাই এ। এই যে যোগফল কত? শূন্য। আবার গুণফল এটা ইকুয়াল টু কত? সি বাই এ, তাহলে এটা ইকুয়াল টু কি লিখতে পারবো? সি বাই এ। এই যে C by A equal to শূন্য। আমরা চাইলে কিন্তু এটারও শর্ত কি করতে পারবো? বের করতে পারবো। এই যে এ দ্বারা যদি গুণ করি তাহলে এখানে কি হয়? মাইনাস বি ইকুয়াল টু কত হয়? জিরো। মাইনাস যদি পাশে উভয় পাশে গুণ করে দিই তাহলে কত হয়? বি ইকুয়াল টু জিরো। আর এখানে কত? সি ইকুয়াল টু কত হয়? জিরো। তার মানে দুইটি মূল যদি শূন্য হয় তাহলে যোগফল ও গুণফল দুটাই কি হবে? শূন্য হবে। ঠিক আছে, যোগফল এবং গুণফল দুটাই শূন্য হবে। আবার এরপরে দেখি, এরপরে দেখি এখানে বলতেছে দুইটি মূল সমান কিন্তু বিপরীত চিহ্ন যুক্ত হলে, দুইটি মূল কি হবে? সমান হবে কিন্তু বিপরীত চিহ্ন যুক্ত হবে। তাহলে আমরা দেখি দুইটা মূলই আমি ধরলাম, একটা আলফা ধরলাম আর একটাও আলফা ধরলাম। আমাকে বলছে দুইটি মূলই কি শূন্য কিন্তু বিপরীত চিহ্ন। তাহলে আলফা দুইটা মূলই কি আমার সমান কিন্তু বিপরীত চিহ্ন, একটা ধরলাম প্লাস আর একটা ধরলাম কি মাইনাস। এটা আমার একটা মূল, এটা আমার আরেকটা মূল। এই যে বলছে দুইটি মূল সমান কিন্তু বিপরীত চিহ্ন, একটা আলফা প্লাস আর একটা কি মাইনাস যুক্ত হলে যোগফল কি হবে? শূন্য হবে। দুইটি মূল শূন্য হলে বিপরীত চিহ্ন যুক্ত হলে যোগফল কত হবে? শূন্য হবে। শূন্যই তো হবে। এই যে আমরা কি জানি alpha plus beta equal to কত? মাইনাস বি বাই কত? এ। এখন এখানে যদি আমি আলফার মান আলফা বসাই আর বিটার মান যদি মাইনাস আলফা বসাই, কারণ এই যে অপর মূল কত মাইনাস আলফা ধরলাম, ইকুয়াল টু মাইনাস কত? বি বাই কত? এ। এই যে এখানে কাটাকাটি করলে কত? শূন্য, মাইনাস বি বাই এ, আবার বি বাই কত হবে? শূন্য হবে। এই জন্য বলা হয়েছে যে দুইটি মূল যদি সমান হয় কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হয় তাহলে যোগফল কি হবে? শূন্য হবে। এই যেভাবে শূন্য হয়। কিন্তু এখানে গুণ করলে একটা ইয়ে পাবো আমরা যে আলফা গুণ মাইনাস আলফা, এটা যদি হয় আমাদের যে দুইটি মূল সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, দুইটি মূল সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, আমরা এখন কি লিখতে পারি? সি বাই এ লিখতে পারি। এটা যদি গুণ করি মাইনাস আলফা স্কোয়ার হয় ইকুয়াল টু কত? সি বাই এ হয়। গুণ করলেও আবার কি পাওয়া যায়? এই শর্তটা পাওয়া যায়। আবার পরবর্তীতে বলছে একটি মূল অপরটির উল্টা ও বিপরীত চিহ্নযুক্ত যদি হয়, একটা মূল আরেকটা মূলের উল্টা আর বিপরীত চিহ্নযুক্ত হয়, তাহলে একটা মূল যদি হয় আমার আলফা, আরেকটা মূল হবে ওইটার উল্টা, এই যে ওয়ান বাই আলফা কিন্তু বিপরীত চিহ্ন, একটি মূল অপরটির উল্টাও বিপরীত চিহ্ন, তার মানে এটা কি হবে? Minus alpha. একটা মূল যদি হয় আমার আলফা হয় আর একটা হবে উল্টা এবং বিপরীত, তাহলে ওয়ান ডিভাইডেড বাই আলফা, এটা হলো উল্টা আর বিপরীত মানে হলো মাইনাস। এখন এই দুইটা মূল যদি হয় তাহলে গুণ করলে কি হয় দেখেন, আলফা গুণন ওয়ান ডিভাইডেড মাইনাস আলফা মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু কত? সি বাই এ।
আলফা আলফা কেটে গেলে এখানে থাকে কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান ইকুয়াল টু কত? C by A. C যদি রাখি আর এ যদি গুণ করে দিই কি হয়? মাইনাস এ। আবার এ যদি এ পাশে পার করি তাহলে কি হয়? A plus C equal to zero. এটাও কিন্তু একটা শর্ত, A plus C equal to zero কখন? একটি মূল অপরটির উল্টা ও বিপরীত চিহ্নযুক্ত হলে। তো এই জিনিসগুলো একটু আমাদের মোটামুটি বোঝা লাগবে, এগুলো মুখস্থ করার দরকার নাই, এগুলো যা বলছে ওইভাবে কাজ করলেই তো কি বের করতে বলছে আমরা এমনি বের করতে পারবো, ঠিক আছে? এগুলো মুখস্থ করার দরকার নেই, জাস্ট ক্যালকুলেশন করে করে বিষয়গুলো একটু কি করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, ঠিক আছে? আমরা তাহলে অঙ্ক করতে পারবো খুবই ভালোভাবে।